এই যে ওইটা ওইটা খুলে দাও না, খুলে দাও।
কি মাছ না ইঠা মাছ নাকি?
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ, ইঠা মাছ।
বুঝছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing traditionat tangon চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা গতকাল দেখেছেন যে আমাদের এখানকার বাঁধ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে বাঁধের উজানের দিকে যে পানি আছে নদী, সেই নদীর পানি কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে এবং ডুবে যাচ্ছে সকল ফসলের মাঠ, সে সাথে জমি জায়গা সব। এবং আপনারা যদি একটু ভালো করে খেয়াল করবেন যে আমরা যে আপনাদেরকে মাছ ধরা উৎসবের যে ভিডিওগুলো দেখাই, এই জায়গাগুলোতেই আসলে পরবর্তীতে এই মাছগুলো ধরা হয়। এবং আপনারা যদি আরেকটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে অনেকেই কিন্তু এখনই বাঁশের ঝাড় দিয়ে রাখছে। এখন যেহেতু এখন এগুলোতে পানি ওঠেনি, তাই আর এক দুই দিনের মধ্যেই এগুলো ডুবে যাবে। তাই আগে থেকেই যারা চালাক তারা কিন্তু বাঁশের ঝাড় দিয়ে রাখছে যেন ওখানে আবর্জনা এবং মাছের একটা আবাসস্থল তৈরি হয়। এবং যখন বাঁধ ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু পানি নেমে চলে যাবে, সে সাথে তারা কিন্তু সেখানকার মাছগুলো ধরবে এবং আমাদের এখানে তখন একটা কিন্তু মাছ ধরা উৎসব হয়ে থাকে। এখন আমরা যে জায়গাটাতে আছি এটা আমাদের হচ্ছে জলিল ভাইয়ের ট্যাগ, এবং দেখেন যে ওনারা কিন্তু আগে থেকেই বাঁশ এবং বিভিন্ন ধরনের ঝোপঝাড় দিয়ে রেখেছে এবং পুরো জায়গার পানি শুকিয়ে যাবে। এবং আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এগুলোও কিন্তু ডুবে যাবে এবং এগুলোতে প্রায় এক মানুষ সমান পানি উঠে যাবে। এখনও নদীর আশেপাশের যে নিচু যে জায়গাগুলো আছে সেগুলো ডুবছে। এবং এই যে আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এর সামনে কিন্তু আগে গত দুই একদিন আগেও কিন্তু এত পানি কিন্তু ছিল না, শুধুমাত্র যে নদী ছিল সেটাতেই শুধু পানি ছিল। এখন কিন্তু আস্তে আস্তে করে যত সময় যাচ্ছে ততই কিন্তু ভরাট হয়ে উঠতেছে আমাদের এই টাঙ্গন ব্যারেজ সুইচ গেট। তো আগামী দুই থেকে তিন দিনের মধ্যে যদি বৃষ্টি না হয়, সময় লাগবে দুই থেকে তিন দিন, আর যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এই জায়গায় কিন্তু পানিতে ডুবে যাবে। মানে সামনের যে বিস্তীর্ণ জায়গা দেখতে পাচ্ছেন, যে ভূমিগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যাবে। তো এখানকার পর্যটন শিল্পের উন্নতির জন্যে অত্র ব্যারেজের যে এরিয়া আছে সেখানে চারপাশেই কাজ করা হচ্ছে।
তো দেখুন, গত দুই দিন আগেও এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত ছিল, অনেক বেশি পানি প্রবাহিত হতো এবং বাঁধ বন্ধ করে দেওয়ার কারণে দেখেন যে সমস্ত পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং এর মধ্যেই আমাদের অত্র এলাকার মাছ শিকারী হালিম ভাই, যিনি ডুবে ডুবে মাছ ধরতে ওস্তাদ বলা যায়, তিনি কিন্তু এখন আবার এই যে ব্লকের ভিতর থেকে ডুবে ডুবে মাছ ধরছে। আমরা আগেই বলেছি যে এখানকার যে ব্লক আছে সেগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত কংক্রিট দিয়ে ঢালাই করা এবং এই ব্লকগুলো সাধারণত সরে যায় না, এখানে আশেপাশেই থাকে। এবং দেখেন যে একেবারে পানির নিচে ডুবে ডুবে কিন্তু তারা মাছ ধরছে। তো বাঁধ বন্ধ করার পরে আজকেই প্রথম মাছ ধরা হচ্ছে। গত একদিন আগেও এই জায়গাগুলোতে অনেক বেশি পানির স্রোত ছিল এবং আজকে কিন্তু নদী একেবারেই বন্ধ হয়ে গেছে, অল্প পরিমাণে পানি আসতেছে। এখন সাধারণত নদীর ভাটির দিকে মাছ হবে, বিশেষ করে যখন বাঁধ ছেড়ে দেওয়া হবে তখন। তাছাড়া উজানের দিকে
আরো বড় হবে, হ্যাঁ ভাই,
আরো বড় হবে না? আল্লাহ আল্লাহ পালান দিল।
তাছাড়া উজানের দিকে
কিরকম ভাই?
হ্যাঁ,
বড়শি সহ বিভিন্ন ধরনের মাছ ধরা হবে।
এই দেখো,
ঘুরে বাইরে
বিশেষ করে নদীর বিশেষ করে এই বাঁধের উজানের দিকে যে আট থেকে দশ কিলোমিটার এরিয়া আছে, তার দুই পাশের নদীর দুই পাশের যে গ্রামগুলো আছে তারা সবাই প্রত্যেকেই কম বেশি এই মাছের উপরে নির্ভরশীল হয়ে যায়।
হুম,
পলি মাছ ধরা হলো একটা। এবং এই আগামী ছয় মাস যেহেতু তাদের চাষের জমি খুব একটা থাকে না, যেগুলো পানির নিচে তলিয়ে থাকে, তার কারণে প্রত্যেকেই মাছ ধরার সাথে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করার সাথে কোনো না কোনোভাবে জড়িত থাকে।
কালী মাছ।
এবং বর্তমান সময়ে এখানকার অর্থনীতি পুরোটাই মাছ ধরাকে কেন্দ্র করেই চলবে।
হ্যাঁ, এটা বসে
তো দেখা যাক আজকের এখান থেকে কি ধরনের মাছ পাওয়া যায়।
মরিছে।
আমাদের শিকারী ভাইরা কিন্তু পানকৌড়ির মতো দেখুন যে ডুবছে এবং উঠতেছে, এবং ভিতর থেকে জালটাকে তারা কিন্তু আস্তে আস্তে করে
কি মাছ
ওইটা ওইটা খোলোটা আনো, খোলোটা না,
ইয়ে করতেছে।
ফেরেন না ফের ডিম হয়েছে নাকি?
খোলোটা আনো না। হে
তাহলে ওটা দাও ভাই, এইটা এইটা পিঠা মাছ নাকি?
পগলত মাছ। হ্যাঁ হ্যাঁ, ইট মাছ, ওটা পগলত মাছ।
ওই পেছায় বসে আছেন।
এবং দেখেন যে হালিম ভাই কিন্তু অনেক বড় একটা মাছ কিন্তু পানির নিচ থেকে ধরে নিয়ে আসলো। দেখেন,
তোমার আর মুখ দেখানো তোমার।
মুই তো নিজে দিবা পারেনি, মুই তো নিজে আগে
এটা পগলক মাছ, এটা পগলক মাছ। মাছ একটা ধরে
একেবারে এই পানির নিচে ডুবে কিন্তু ইনি এই মাছটা ধরেছে।
মাছটা কিন্তু পিটার না।
বুঝছেন, মানে ওটা দেখো খালি।
তোমরা তোমরা হ্যাঁ
আবারও কিন্তু আরও একটা মাছ।
হ্যাঁ তোমার টানো
হলসরের বাচ্চা
তো আমাদের যারা মাছ শিকারী ভাই আছে তারা কিন্তু অনেক বেশি দক্ষ, এবং যার কারণে দেখেন যে পানির নিচ থেকে এখানে কিন্তু তাদের কিন্তু ঠাঁই নাই, মানে তারা কিন্তু বলা যায় যে অনেকটা ডুবে এই মাছগুলো ধরে নিয়ে আসতেছে।
কলসরার মধ্যে দাও, পান দেওয়া আছে। কলসরার মধ্যে চলে যাও, এই যে এই যে বেশি বাড়ি দেবা।
তো দীর্ঘ চেষ্টার পরে জালটাকে তুলে নিয়ে আসা হয়েছে ডাঙ্গার দিকে, এবং এখান থেকে এখন মাছগুলোকে
বউ মাছ খুব
বউ মাছ খান খুবই ছিল
আলাদা করা হচ্ছে।
তামালা পট দিয়ে নিগলে পালাই।
না, সেই ছিল।
তো এই জালে এখনো অনেক মাছ আছে, দেখেন ছোট বড় মিলিয়ে অনেক মাছই কিন্তু আছে, এবং এই জাল কিন্তু ঝাড়তে অনেক সময় লাগবে। তো শেষ পর্যন্ত দেখি যে এই মাছগুলো কি কি মাছ পাওয়া যাচ্ছে।
ডিম হয় ক্যাপ্টেন হয়ে গেছে, তাও
পালাবে নাকি এটা? এলা তো পালা পালান দিলে এটা বাইর হয়ে গেছে।
তাও তো হয় না, ক্যাপ্টেন হয়ে গেছে ডিমে তো তাও হয়
এই
ব্লাউজটা তোমার ঘাড়ত রাখো, ঘাড়ত রাখো না, আমি কতটা ধরে উঠবে উঠতে যায় না।
এটা কিটা ঘরে দেখি
এখানে মাথাটা সাবন দেবে একটু, ওইটা দিনে ব্লাউজ দেখে তোমার ঘাড় রাখবে না না।
উল্টা পাখায় হচ্ছে ট্যাংরা মাছ, উল্টা পাখায়।
হ্যাঁ
উফ, বৌমা গাদের ফিঙ্গা দেবে। এটার দ্বারা ডিম হয়েছে না বউ মাছটা
বউ মারলে এক দেড় কেজি উঠিলে,
উঠিলে কাজল
যেটা ফাঁকাতে হাত দিয়েছে ওইটা তো চারটা পাঁচটা চারটা পাঁচটা করে উঠবে।
বউ মাছলা।
হুম ছিল।
ট্যাংরা মাছ বিশাল ট্যাংরা রে, এটা রে জালটা ছিঁড়ে গেছিল গা।
টেংনাটাই টেংনালা একটি নাই ভাই, টেংনালা আছে নিচে, ওই নিচের পাড়ে যায়
নিচত নাই ভাই, নিচত নাই। তোমার ট্যাংরা মাছের জায়গা জানেন না ভাই। ট্যাংরা মাছ ওইটা না হইলে কোনো রকম। হুম
বাচ্চা লা।
তো কইনা ভাই, বোমা ধরো আছে আছে
ও বৌমা, ও বৌমা চলে গেল বৌমা।
দেখি বাইর হয়ে গেল নাকি?
বোমা চলে আছে।
হুম, ও এইটা ফের বড় হয়েছে, এইটা ঘুরান
একটা এটা বাগি মাছ,
রে, ফটোই বেঙ্গার মতন হয়েছে। এ রে খালি বৌমা,
দেখবেন
ও মাছ আর কইনা মাছ।
খালি বৌমা। আর একটা
কারেন্টের তার লাগাইছিল, লাইন লাগাইছিল, তোমাকে শর্ট খিলাবে, খালি আজকের দিনটা সময় করে দিবে।
বাসায় গেলাম
মাছও তোমাকে শর্ট দিলে।
মাছের শান্তি নেই, কারেন্ট যেহেনেও মাছ মারছে।
এটা ঢিপ দেওয়া না, এটা ঢিপ দিলে তো জাল উঠায় এনে শান্তি পাইল।
টেংনা মাছ নাকি এটা?
হ্যাঁ
এই বৌমাটা আবার ধরে নাও। ও যায় আছে।
ফাঁসা এই যে বৌমা, এইটা ভাই, এ
ও
এই তোমরা এলাকায় ভুল খাচ্ছেন নাকি?
তো উঠে মুখ তিন পাক গেছে, আর উঠে কি করিবে?
হুম
শনি মাছ যে আইটেমের থাকার কথা ছিল ওই আইটেমে থাকিনি।
হুম ওই না,
সিল লবণ দিলে ফেলাইছে।
এই জাল বসাতে বসাতে যে সময় লাগিছে, আমরা আসি দিই, এটা তো বেশি।
এই যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ তো দেখা যাচ্ছে কয়েন।
এই যাবরার সময় ঘুরিছে। মাইং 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 দে। ও
হুম আমরা প্রবল মাছ পিঠা হ্যাঁ কত প্রবল মাছ ধরছিল,
না, ওটা ধজুন বলটা একটা লুজত এই মেখে ফাঁকান দিয়ে নিকিলে না।
ধরেছিলেন না তো। হ্যাঁ, তোমরা ডাকা, তোমার ধর যত টানাছেন ওই মুখ ডাকা আছে, কয় এ ভাই মুখ মারে ফেলেন, মুখ মারে ফেলেন।
ঘোঁত ঘোঁত করে টাকা থেকে
কত কত এটা কি ডাল ভোত ভোত করছে।
হুম
হ্যাঁ
অত ধরছিল মুই মাথাটা
মাছটা
মাথা ধরে লাভ নাই।
দেখ ওই আসে নাই মিলে মুই আর কজ আইর মাছ নাকি।
আইড় মাছ তোমার ওইটা জালত পড়লে তো ওই ফেরা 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 করবে তুমি,
আয়ের মাছের যে শক্তি।
যতই শক্তি হোক আইড় মাছ ধরতে আবার মজা হয় যদি কায়দা জানে মানে।
হ্যাঁ
ফেসাড়া দাঁত দিলে শেষ, ওর দুনিয়া ঠান্ডা। ফেসাড়া সিদ্ধ ধরতালেই কত
ওরে বাবু,
এবার ওই যে
বড়ই হোক।
ওই যে জোড়াখালি এনে কেরামত চাচারা দুইটা বল, আপনি ছিলেন কি?
হুম না
আপনি ছিলেন কি? ওই যে দুলাল কাকা আছে না,
হুম
ওই গেলে এমনি হাত দিয়ে এমন ধুইছে জাপ কাটায়, এটা পক্ক ঢুকায় দিয়ে দিছে না।
হুম
ওই ভবেশ দাদা, ভবেশ দাদা পক্ক গেলে ঢুকায় দিয়ে দিছে।
ও তো মনে হয় জীবনে মাছ দেখেনি,
বড় ছিল তো মাছটা,
কাদাঙ্গ ধরিবি।
এমন ওরা হয়তো
মাছ খালি ধরবে
ওহেন ভাই ওহেন এইলা আবার নেবেন
হয়তো বুঝায় পানি তো ওইটা আইর মাছ, বুঝা পাইছেন?
পানির তলতে।
হ্যাঁ এবার জালখানো দৌড় দাইছে ভোটটা, মাছটা খালি দেখা গেছে করে
হ্যাঁ হ্যাঁ ঘোটা না পালাবে মাছটা।
ওই না বুড়ো হয়ে পড়ছি।
হঠাৎ করে ঢুকাই দিছে, দুইখান কাটায় ঢুকাই দিছে এবারে। ওরা হাতের বিশাল লড়িয়া
এই যে ফুল বাচ্চা মাছ আছে না ভাই, ফুল বাচ্চা মাছের বিষ শিঙি মাছের থেকে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ
কাটাটা ফিরে এলে না চাও করে মাথাটা ধরে যায় না বেশি, মারাত্মক বিষ। আল্লাহর মধ্যে নিম্নতে এক দেড় মন ভাসে আছে
কিলা ফুল বাচ্চা
গাউরা মাছ, গাউরা মাছ ভাসে আছে। খেলা মুখ করে কি ল একটা গাউরা মাছ তুমি ল গাউরা মাছ দিলেন তো সেরে কি করলেন?
বড় বড়
এত কষ্ট করে ধরে এনে উঠায় এনে আনে এনে
বড় হোক।
রুজি পাচ্ছি।
একদিন ধরতে ধরতে কাটা আছে।
ওই যে উপরে একটা বউ মাছ,
এই যে বাচ্চা একটা, ওই ওই উপরে একটা, উপরে একটা বড় বাঘি মাছটা।
হম পোগল মাছের ডাঙ্গাতে পারেন না। হ্যাঁ
বউ মাছ, বউ মাছ
এইটা এটা দেখা যায় না কিছু, তোকে বাল খাইছে তো জাবরা এতলা আইসা কালকে জাবরা উঠাচ্ছেন, এনে উঠাবেন ওয়েন ওটা পোলটা লাগিয়ে দেন না।
হুম ওঠে না ওঠে না। জাল টান দিছেন নাকি?
হ্যাঁ দাও ওটা ছেড়ে দাও, ওইটা
ছেড়ে দিন।
বড়
কার কোনটা পড়বি পড়ুক,
এইটা
ওইটা অতি দূরত দূরত দিতে অতি ওই জাল হান
ওটা ছেড়ে দাও।
এইটা নেই নিবি।
ওটা আছে ওইটা।
এইটা সাঁটিয়া চিরা ধরে পালাছিল না?
শালা খালি লাভ আর লাভ কহিনি তো তোমার
হ্যাঁ, মুই বলো জালটা ফাটায় নাকি?
মনে হচ্ছে তো।
কাগজ চাইছে নাকি?
কোনটা?
ওই যে
বড্ড হয়েছে না? হুম, ঠিক কথা।
তো শেষ পর্যন্ত দেখেন যে আমাদের এখানে এই জাল তোলার পরে হালিম ভাই এবং আমাদের যে শিকারি মাছ ধরার যে ভাই আছে তারা দুজন মিলে কিন্তু অনেকগুলো মাছ ধরেছে, সবগুলোই ভালো ভালো মাছ।
টাকাটা ওটা কটায় দাও। এই যে এই যে কয়জনের মাছ একটা না আরো বড় টাটা একটা ভিজিল তোমার ভিজিলেন কি এই নিয়ে তো আর কথা
বাচ্চাটা
টাকাটা উড়াই দিও না। এ
ও ঠিক আছে।
এটাও তো ফাঁসে ভালো মাথা আছে।
মাশাআল্লাহ, দেখেন সব ভালো ভালো মাছ কিন্তু, এবং অনেকগুলো মাছ কিন্তু তারা ধরতে সক্ষম হয়েছে। এবং ট্যাংরা মাছের সাইজ দেখেন, এক একটা ট্যাংরা মাছ কি বড় বড়।
ছাড়া দিছে তো, ধরে তো রাখে নাই। আমাকে ধরে রাখানো অভ্যাস নাই, আমার ছাড়িয়ে দিল। আমাকে খোলাটা তাড়াতাড়ি মাথা উঠাও দি, মাথা দিয়ে দিও। আর
মাছ বানালে
আর আছে কি
নো নেভার।
ও ভিতরে আছে, ও ভিতরে
কোন ভিতরত? ও ট্যাংরা মাছ একটা, ওইটা ওইটা কোন ভাগে গেলে তোমার ট্যাংরাটা সিটাতে গেছিল।
গেছি অবশ্যই।
তো এই হচ্ছে আজকের মাছ। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।